আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের মাঝে মাছের একটি রেসিপি নিয়ে। এইভাবে আগেরকার মানুষরা রান্না করত, আমি আজ ওইভাবে রান্না করে তোমাদের দেখাবো। প্রথমে আমি মাছে হলুদ মরিচ মাখিয়ে প্রথমে ভেজে নেব মাছটা। মাছটা আমি এখন ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভেজে বেটে নেব। এখন পানি দিয়ে আমি ভালো করে বেটে নেব। এখন আমি বেটে নিচ্ছি। আমার বাটা হয়ে গেছে মশলা। আমি এখন একটা টমেটো কেটে টমেটোটাও বেটে নেব, জানি ঝোলটা একটু বেশি হয়। এখন আমি মশলাটা বাটা মশলাটা কড়াইতে দিয়ে নেড়ে একটু তেল দিয়ে দেব। এখন একটু ভেজে তারপর আবার টমেটোটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। একটু পানি দিয়ে তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন তাই পানি দিয়ে মাছটা দিয়ে দেব। আমার মাছ দেওয়া হয়ে গেছে। এভাবে আমার শাশুড়ি রান্না করতো, তার রান্না দেখে আমি এভাবে রান্না করলাম আজ অনেক দিন পরে। এখন আমার মাছটা হয়ে গেছে। এক সাইড দিয়ে একটু পুড়ে গিয়েছিল, তাই ওই সাইড দিয়ে আর করি নাই।